আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। তো এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, তো সেটা হলো দুইটা কিউট কিউট বাবু। তো সেই বাবু দুইটা হচ্ছে আমার ইয়া বোনের, চাচাতো বোনের হচ্ছে দুইটা ছেলে। তো তারা যমজ এবং খুবই কিউট, একই চেহারা। তো আসেন তাদেরকে দেখা যাক। বন্ধ করে রাখে এরা মোর কলা দিছি। তো দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সেরা উপহার, হাদিসের মধ্যে আছে যে সন্তান আল্লাহ তাআলার সেরা উপহার। তো এটা হচ্ছে দুইটা কিউট কিউট আমার ভাগিনা। তো আমি মামা হলাম, আবার মামা হলাম দুইটা কিউট কিউট ভাগিনার। তো তারা হচ্ছে যমজ। তো আমার যে ভাতিজি আছে, তো তাদের নাম রাখছে কি জানেন? তাদের নাম রাখছে হচ্ছে তাদের নাম রাখছে হচ্ছে লালন এবং পালন।
শোন দেখো তো কায় মারলে বারে।
তো একজনের নাম লালন, আরেকজনের নাম পালন। তো আসলে কিউট, অনেক কিউট হয়েছে। তো তাদের বয়স হলো আজকে দিয়ে সাত দিন চলছে। তো তাদের আকিকা করে সুন্দর একটা নাম রেখে দিব, তাদের দুজনে দুইটা নাম রেখে দিব। তো দেখেন, এই যে দেখেন, এ এ একটু বড়, এ একটু বড়, এ কিন্তু ছোট, এ বড় এ একটু ছোট। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। তো দেখেন এর ভাবটা দেখেন, এই গালে কিন্তু হাত দিয়ে ঘুমাচ্ছে। আর এই যে এ মুসকি মুসকি হাসছে, এ কিন্তু ঘুমিয়ে গেছে, এ ঘুমিয়ে আছে। এর ভাবটা দেখেন, দুই গালে দুইটা হাত দিয়ে একেবারে বসে আছে। তো অনেক কিউট আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক কিউট। ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে, কি যেন খাবে এই জন্য এমন করছে, খাওয়ার জন্য এমন করতেছে।
সবগুলো আটে না বাবু।
এই যে এই যে
মুখামুখি রে।
খাওয়ার জন্য এমন করতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে এই হাতটা দেখেন, হাতটা, এই হাতটা দেখেন কত ছোট। আলহামদুলিল্লাহ। না ঠান্ডা লেগেছে, আর বেশিক্ষণ ধরে রাখবো না। এই যে আবার খাচ্ছে। দেখেন আজকে হয়তো চুল ফেলে দেওয়া হবে, চুল সাত দিনের দিন তাদের নাম রাখা হবে এবং চুল ফেলে দেওয়া হবে। তো অনেক কিউট। আল্লাহ তাআলার এদেরকে যদি এখন ভালোভাবে মানুষ করা যায়, এরা কিন্তু ইসলামের শিক্ষা যদি শিক্ষিত করা যায়, তাহলে এরা কিন্তু অনেক বড় মানুষ হবে এবং সৎ এবং নিষ্ঠাবান একজন মানুষ হবে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে সুস্থ থাকে, ভালো মানুষ হয় এবং ভালো নাগরিক হয়। এর পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে দিন ইসলামের জন্য যাতে কবুল করে নেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।